চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো আজকে যে রেসিপিটা আমি বানাচ্ছি সেটা কিন্তু মানে সন্ধেবেলাও খাওয়া যেতে পারে, সন্ধেবেলা টিফিন হিসাবে। এদিকে বাচ্চাদের টিফিন বক্সের জন্য বানাতে পারো, কিংবা আমি যেরকম বানিয়েছিলাম রাতের ডিনারের জন্য সেরকমও করতে পারো। তো প্রথমেই দেখো আমি ময়দা নিয়েছি, যার মধ্যে একটু নুন দিলাম আর সাথে তেল, সব কিছু ভালো করে ময়দার সাথে মিশিয়ে এখানে একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে এটাকে আমি একটু মেখে নিলাম। নেওয়ার পরে দেখো একটা ভিজে টাওয়েল দিয়ে ওটাকে চাপা দিয়ে আমি বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো সেদ্ধ আলু নিয়েছি, তো এটাকে একটু আমি টুকরো করে নেব। তো বেশি বড় রাখবো না, ছোট ছোট করেই কাটছি। তো দেখে নাও। তো এরকমভাবে সেদ্ধ আলুগুলোকে আমি মোটামুটি কেটে নেব, কারণ আমি বানাবো এগুলো দিয়ে আলুর তরকারি। তো দেখতেই পাচ্ছ ছোট ছোট করে কেটে নিয়েছি আর সেদ্ধ করে নিয়েছি, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে দেখো কড়াইটা একটু গরম করে তার মধ্যে সামান্য একটু তেল দিয়েছি, সাথে জিরে ফোড়ন দিয়েছি আর দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন। একদম মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে দেখো এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি আর সাথে একটু আদা রসুনের পেস্ট। তো এটাকেও কিন্তু 1 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ওই যে কেটে রাখা সেদ্ধ আলুটা। তো এটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজের সাথে একটুখানি আলুটা ভেজে নেব। তো এখানে ভেজে নেওয়ার পরে এর মধ্যে কিছু মশলা দেবো, যার মধ্যে হলুদ গুঁড়ো, নুন, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু রোস্টেড চীনা বাদাম, সাথে চিনি আর এদিকে গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে দেখো আলুটাকে আমি এখানে একটু ভেজে নিচ্ছি। অল্প একটু জল দেব। তো জলটা দেওয়ার পরও ভালো করে দেখো এখানে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটার মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি, বেশ কিছুটা ধনে পাতা কুচি এটার মধ্যে আমি দিয়ে দিলাম। আর এটা দেওয়ার পরও কিন্তু আমি আরও একবার মিশিয়ে নেব, নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, মানে আরও 1 থেকে 2 মিনিট এরকম লো ফ্লেমে। তো দেখো বেশ কিছুক্ষণ মানে 2 মিনিট মতো একটু লো ফ্লেমে রেখেছিলাম। এটাকে একটু ঢাকনা খুলে এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। ব্যাস, এটাকে মিশিয়ে নিলেই আমাদের আলুর তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে যাচ্ছে। তো এটাকে আমি সাইডে রেখে দেবো। দেওয়ার পরে নেক্সট স্টেপে যাব। তো এখানে দেখতে পাচ্ছ ডিম আমি একটা ফাটিয়ে নিচ্ছি, যার মধ্যে আমি দিয়ে দেবো একে একে আদা রসুন পেস্ট, একটু বাদাম, পেঁয়াজ কুচি, এদিকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, এদিকে গরম মশলা গুঁড়ো আর সাথে নুন, একটু এদিকে গোলমরিচ গুঁড়ো, সাথে একটু পেঁয়াজ পাতা দিয়েছিলাম যেটা আমার কাছে অ্যাভেলেবেল ছিল, না থাকলে নাও দেওয়া যেতে পারে। তো এটাকে ভালো করে আমি ফেটিয়ে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো আটাটাও কিন্তু ততক্ষণে প্রায় আধ ঘন্টা রেস্ট হয়ে গেছে, যতক্ষণ তরকারিটা মানে আলুর তরকারিটা বানিয়েছিলাম। তো এটাকে আরও একবার আমি মাখিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো এর থেকে একটু লেচি কেটে নিয়ে এটাকে একটু স্মুথ করে আমি একটু পাতলা করে বেলে নেব। তো দেখতেই পাচ্ছ কোনো রকম ময়দা কিন্তু আমি এখানে ইউজ করছি না, কারণ আটাটা মাখার সময় আমি যেহেতু তেল দিয়েছিলাম তো এখানে আমার কোনো ময়দা লাগছে না। তো ওর বেলে নেওয়ার পরে দেখো ওর মিডিলে যে ডিমের ব্যাটারটা তৈরি করেছিলাম তো সেটাই আমি দিয়ে দিলাম। আর একটা সাইড মুড়িয়ে একটু উপর থেকে জল দিয়ে দিয়েছি, আর একটা সাইড মুড়িয়ে ওর উপরে দিয়ে দিলাম, মানে চারদিকটা মোটামুটি একটু মুড়িয়ে নেব।
তো এটাও নেওয়ার পরে একটু জল লাগিয়ে নিচ্ছি যাতে সাইডগুলো না খুলে আসে। তো এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এদিকে একটু ফ্রাইং প্যানের মধ্যে তেল গরম করতে দিয়েছিলাম, একটু বেশিই তেল লাগবে, তো দেওয়ার মধ্যে ওইটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো লো ফ্লেমে কিন্তু আমি এটা বেশ কিছুক্ষণ ভাজবো। প্রথমেই কিন্তু আমি গ্যাসটা জোরে দেবো না, তাহলে কি বলো তো ওপরটা লাল লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাওয়ার চান্স থাকে। তো একটু লো ফ্লেমে আমি এপিট ওপিট করে ভেজে নেবো। নেওয়ার পরে আমি গ্যাসটা একটু মিডিয়াম ফ্লেমে করে দেবো। আর এদিকে দেখো আমি সাইড থেকে একটু তেল নিয়ে উপর দিকটায় দিচ্ছি যাতে সমানভাবে কুক হয়। আর একটু সাইডগুলো কিন্তু ধরে ধরে মানে ভেজে নিতে হবে, তো একটু সময় লাগে এটা। তো যাই হোক, এটা হয়ে গেছে ভাজা, তেলটা ঝরিয়ে এখানে আমি নামিয়ে নিলাম। আর এটাকে কিন্তু এবারে কেটে নেওয়ার পালা। তো একটু গরম ছিল, যাই হোক এটাকে কেটে নিলাম ছোট ছোট করে, চার টুকরো করলাম, মানে আমি ছোট ছোটোই বানিয়েছি। তো চলো এখানে আমি dinner টা আপাতত সাজিয়ে নিলাম। সাথে স্যালাড আছে, স্যালাডের মধ্যে এদিকে শসা আর পেঁয়াজ কুচি, আলুর তরকারিটা আছে, আর এদিকে টমেটো কেচাপ। তো এটা আমরা যতক্ষণে এনজয় করি, তোমরা ততক্ষণে ভিডিওটা দেখে লাইক করে দাও, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। চলো টাটা।